পদ্ম গাছ ছাদ বাগানে মনের মতো করতে চাইলে কোন কোন বিষয়ে আমাদের সতর্ক থাকতে হবে? দেখুন, পদ্ম গাছ মানুষের মনকে খুব সহজেই জয়লাভ করতে পারে, একথা সত্য। তবে গাছ মনের মতো তৈরি করে সেই গাছ থেকে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পাওয়া ব্যাপারটি কিন্তু অতটা সহজ নয়। আবার আপনি যদি সঠিকভাবে সমস্ত বিষয়গুলিকে খেয়াল করে করতে পারেন, তাহলে আপনার পদ্ম গাছে অগণিত ফুল পাওয়া কোনো ব্যাপারই নয়। তাই পদ্ম গাছ দেখার মতো তৈরি করে প্রচুর প্রচুর পরিমাণে ফুল পেতে চাইলে অবশ্যই আজকের এই ছোট্ট ভিডিওটি মন দিয়ে শেষ পর্যন্ত দেখতেই হবে। আমি সঙ্গে রয়েছি বিশ্বজিৎ, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Bipro Garden. প্রথমেই বলি, গাছ থেকে দ্রুত ফুল পেতে চাইলে আমি বলবো টিউবার থেকে গাছ তৈরি করুন। এই ক্ষেত্রে বলবো যে টিউবারগুলি একটু মোটা এবং হেলদি ধরনের, সেই ধরনের টিউবারগুলিকে আগে নির্বাচন করুন। এখন প্রশ্ন, টিউবারগুলি সরাসরি মাটিতে বসিয়ে দিলেই হয়? আমি বলবো না, কারণ টিউবার থেকে শিকড় তৈরি করে যদি মাটিতে না বসানো হয়, সেই ক্ষেত্রে টিউবারগুলি পচে নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেশি থাকে। তাই এই ভুলটি আমরা কখনোই করব না। তার জন্য টিউবারগুলিকে আগে যে কোনো একটি কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড লিটার প্রতি দুই থেকে তিন গ্রাম অনুসারে ভালো করে মিশিয়ে নিয়ে সেই জলের মধ্যে টিউবারগুলিকে দশ থেকে পনেরো মিনিট রেখে ভালোভাবে পরিষ্কার করে শোধন করে নিতে হবে, যাতে পরবর্তী সময়ে টিউবারগুলি কোনোভাবেই পচে নষ্ট না হয়। বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন। তবে শোধন করে নেওয়ার পর টিউবারগুলিকে পরিষ্কার পরিচ্ছন্ন জলের মধ্যে ভাসিয়ে রাখতে হবে। এই ক্ষেত্রে আমি বলবো চার দিন পর পর অবশ্যই জল পাল্টে রেখে দেবেন, যাতে টিউবারগুলি কোনোভাবেই ফাঙ্গাস দ্বারা আক্রান্ত না হয়। এখন প্রশ্ন, এই কাজটি কতদিন করতে হবে? এই ক্ষেত্রে বলবো টিউবারগুলিতে যতদিন পর্যন্ত নতুনভাবে প্রচুর পরিমাণে শিকড় তৈরি না হয় ততদিন পর্যন্ত কাজটি চালিয়ে যেতে হবে। যখন দেখবেন টিউবার থেকে আসা নতুন শিকড়গুলি বেশ প্রচুর পরিমাণে হয়েছে এবং শিকড়গুলি যথেষ্ট শক্তপোক্ত হয়েছে, তখন এই টিউবারগুলিকে আমাদের যে কোনো একটি বড় পাত্রে বা ছোট কোনো পাত্রে প্রতিস্থাপন করতে হবে। এখন প্রশ্ন, কী ধরনের পাত্রে টিউবারগুলি কিভাবে বসালে ভালো হবে? এই ক্ষেত্রে বলবো আপনারা বড় বালতি বা ছোট বালতি কিংবা ফ্ল্যাট টবে যে কোনো একটিতে বসাতেই পারেন। তবে আপনাদের যদি উদ্দেশ্য থাকে পরের বছর প্রচুর পরিমাণে এই গাছ থেকে টিউবার নেবেন, তাহলে আমি বলবো বড় ফ্ল্যাট গামলাতে বসানো ভালো। দেখুন, পদ্মের টিউবার অনেকেই অনেক রকমভাবে বসায়, তবে আমি বলবো আপনার নেওয়া নির্বাচিত পাত্রের উচ্চতা পরিমাপের মোট দশ ভাগের এক ভাগ নেবেন এক বছরের বেশি পুরনো গোবর সার।
আর তার সঙ্গে নিতে হবে এক ভাগ পরিমাণ ভার্মি কম্পোস্ট। এবার আপনার কাছে যদি ভার্মি কম্পোস্ট না থাকে সেই ক্ষেত্রে দুই ভাগ পুরনো গোবর সার নিতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার আরও দুই ভাগ পরিমাণ মাটি কম করে পনেরো দিন আগে তৈরি করে রেখে দিতে হবে এই টবের মধ্যে দেওয়ার জন্য। এখন প্রশ্ন, কি কি মেশাবেন মাটিতে? এই মাটিতে অবশ্যই খেয়াল করে মেশাবেন বারো ইঞ্চি টবের মাটি হিসাবে আমি বলছি, ভালো করে বুঝবেন। চা চামচের এক চামচ করে মিউরেট অফ পটাশ সিউইড। এক্ষেত্রে বলি, যদি আপনার কাছে সিউইড না থাকে সেই ক্ষেত্রে জি ফাইভ বায়ো ফার্টিলাইজার মেশাতে পারেন। তার সঙ্গে সিঙ্গেল সুপার ফসফেট দিয়ে নেবেন, আর খুবই সামান্য পরিমাণ অর্থাৎ হাফ চামচের থেকেও কম পরিমাণ দেবেন ডিএপি সার। এছাড়াও যদি মনে করেন যে এক থেকে দুই চামচ করে হাড় গুঁড়ো বা শিঙের কুচি মেশাবেন, আপনি মিশিয়ে রাখতেই পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এবার খাবারগুলি ভালো করে মাটির সঙ্গে মিশিয়ে নেওয়ার পর জলের ছিট দিয়ে মাটিকে সামান্য পরিমাণ একটু ভিজিয়ে বস্তার মধ্যে ভরে নতুবা টবের মধ্যে রেখে অবশ্যই কোনো কিছু দিয়ে ঢেকে ছায়া কোনো জায়গাতে রেখে দিতে হবে। দু সপ্তাহ এইভাবে রেখে দিতে পারলেই মাটির সঙ্গে খাবারগুলি ডিকম্পোস্ট হয়ে যাবে, যার কারণে গাছের শিকড় খুব দ্রুত মাটিতে নিজেকে সেট করে নিতে পারবে। এবার এই মাটি দুই ভাগ পরিমাণ টবের মধ্যে দেওয়ার পর এক ভাগ পরিমাণ বা আপনি চাইলে দুই ভাগ পরিমাণ বিলের কিংবা পুকুরের পাকমাটি দিয়ে নেবেন। এই পাকমাটি সবার উপরে দেওয়ার ফলে নিচের মাটি এবং ভার্মি কম্পোস্টের সঙ্গে ডিকম্পোস্ট প্রক্রিয়া আরও খুব সুন্দরভাবে ঘটবে, যা গাছের মূলের পক্ষে যেমন হবে সহনশীল, ঠিক তেমনিভাবেই মাটি হবে উর্বর এবং গাছের উপযোগী খাদ্য উপাদানগুলি খুব সহজেই গাছের জন্য উপযোগী হয়ে উঠবে। এইভাবে পাকমাটি সমানভাবে ছড়িয়ে দেওয়ার পর টিউবারগুলি জল থেকে তুলে বালতি বা টবের একদম কিনারা ঘেঁষে চেষ্টা করবেন মাটিতে খুব আলগোছের উপরে বসিয়ে দেওয়ার। এই ক্ষেত্রে বলবো, টিউবারগুলি মাটিতে সেট হবার আগে অবশ্যই একটু দেখে নেবেন যে টিউবারগুলি সঠিক আছে কি না। যদি দেখা যায় যে আঙুল দিয়ে খুব সাময়িক পরিমাণ চাপ দেওয়ার কারণে টিউবারগুলির ভেতরে আঙুল বসে যাচ্ছে বা জল পাম্প হচ্ছে, সেই ক্ষেত্রে বুঝতে হবে যে সেই টিউবারটির পচন ধরেছে। এই রকম টিউবার আমি বলবো না বসানোই বুদ্ধিমানের কাজ। অবশ্যই আঙুল দিয়ে চাপ দিয়ে চেক করে দেখে নেবেনই।
যে সমস্ত টিউবারগুলি বেশ শক্ত রয়েছে সেই ধরনের মোটা টিউবার দ্রুত ফুল নিতে চাইলে পাত্রের একদম কিনারা ঘেঁষে আলগোছের উপরে বসিয়ে দেবেন। এবার আপনারা চাইলে জল আগে দেওয়ার পর টিউবারগুলি বসাতে পারেন, নতুবা টিউবারগুলি বসিয়ে নেওয়ার পর জল দিয়ে পাত্র ভরাট করতে পারেন। যে কোনো একটি করলেই হবে, তাতে কোনো প্রকার অসুবিধা নেই। এইভাবে টিউবারগুলিকে বসিয়ে যদি পাতাগুলিকে জলের উপর ভাসিয়ে দেওয়া যায় তাহলে খুব দ্রুত শিকড়গুলি মাটির সঙ্গে সেট হয়ে গাছে নতুন নতুন প্রচুর পাতা আসতে শুরু করবে এবং খুব দ্রুত অল্প কিছুদিনের মধ্যেই গাছে ফুল চলে আসবে। এবার গাছের মূলগুলি মাটিতে সেট হয়ে যাবার পর যখন পাতাগুলো অনেক বড় বড় আকার নিয়ে উপরের দিকে উঠতে শুরু করবে এবং গাছের গ্রোথ সঠিক মাত্রায় চলে আসবে, তখন প্রয়োজন অনুসারে আপনাদেরকে মাটিতে খাবার দিতে হবে। যদি প্রয়োজন পড়ে তবেই, প্রয়োজন না থাকলে দরকার নেই। আপাতত এখন আর কোনো খাবার কোনোভাবেই দেওয়া চলবে না, বিষয়টি খেয়াল রাখবেন। পরবর্তী সময়ে কি কি কী কী ধরনের খাবার দিতে হবে এবং কি পরিচর্যা করতে হবে সেই নিয়ে অবশ্যই ভিডিও আপনাদের দেওয়া হবে। আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।